Tunir খাবার গল্প। টুনি এক ছোট্ট পাখি, তার বাসা ছিল এক পুরনো অশ্বত্থ গাছে। টুনি খুব চঞ্চল ও কৌতূহলী। প্রতিদিন সকাল হতেই সে ডানা ঝাপটে উড়ে বেড়ায় বনজঙ্গলে খাবারের খোঁজে। আজ টুনির খুব ক্ষুধা পেয়েছে, তাই সে ঠিক করল নতুন কিছু খাবার খুঁজে বের করবে। প্রথমেই সে গেল পাশে থাকা আমগাছের কাছে। সেখানে সে দেখল কয়েকটা পাকা আম গাছ থেকে মাটিতে পড়ে আছে। টুনি একটা ছোট্ট কামড় দিল।
হুম, মিষ্টি তো।
টুনি বলল, কিন্তু খুব বেশি খেতে মন চাইল না, কারণ মাটি লেগে গেছে আমটায়। এরপর টুনি উড়ে গেল ধানক্ষেতে। সেখানে সে দেখল সোনালি ধানের শীষে ভরা ক্ষেত। কিছুটা খুঁটে খেতে লাগল। এমন সময় এক চাষি এসে চেঁচিয়ে উঠল, ওই টুনি, ধান নষ্ট করিস না। টুনি ভয়ে চমকে উঠল। সে তাড়াতাড়ি উড়ে পালালো। এবার সে গেল নদীর ধারে। সেখানে অনেক কাকড়া, শামুক আর পোকামাকড় ছিল। টুনি একটু দূরে বসে ভাবতে লাগল, এইসব খেতে কি ভালো লাগবে? হঠাৎ একটা পোকা তার দিকে হামলা করতে এলো। টুনি চিৎকার করে উড়ে গেল। এতক্ষণে সে বেশ ক্লান্ত আর ক্ষুধার্ত হয়ে পড়েছে। তখন সে দেখল দূরে একটা ছোট্ট মাটির ঘর, যার আঙিনায় একটা বুড়ি বসে আছে। বুড়ি রোদে শুকাচ্ছে চালের মোয়া আর মুড়ি। টুনির মুখে জল এসে গেল। সে ধীরে ধীরে বুড়ির দিকে এগিয়ে গেল। বুড়ি তার দিকে তাকিয়ে মুচকি হাসল।
কি রে পাখি, তুই কি ক্ষুধার্ত?
টুনি মাথা নাড়ল। বুড়ি বলল, তাহলে আয়, একটু খেয়ে যা। টুনি কিছুটা ভয় পেলেও সাহস করে এগিয়ে এল। বুড়ি মুড়ি আর একটু গুড় দিয়ে দিল টুনিকে। টুনি খেতে লাগল, উহ, কি মজার মুড়ি! বুড়ি হেসে বলল, দেখলি, ভালো ব্যবহার করলে সবাই খাবার দেয়। শুধু নিজেরটা নিলেই হয় না, কাউকে কষ্ট না দিয়ে খাওয়াটাই ঠিক।
টুনি লজ্জা পেল। সে ভাবল, ধানে হানা দিয়ে বা পচা আম খেয়ে বা অন্যের জিনিস চুরি করে খাওয়া ঠিক নয়। পরদিন টুনি আবার বুড়ির ঘরে এলো। এবার সে নিজের ঠোঁটে নিয়ে এলো কিছু তাজা ফল আর বনের মধু, বুড়ির জন্য উপহার। বুড়ি খুশি হয়ে বলল, তুই তো খুব ভালো মেয়ে, টুনি। তুই এখন আমার বন্ধু। এরপর থেকে টুনি আর বুড়ি একসাথে থাকত, খেত, গল্প করত। টুনি প্রতিদিন নিজের খোঁজে কিছু খাবার আনত, আর বুড়ি কিছু রান্না করে দিত। তারা একসাথে খেত, হাসত, আর নতুন নতুন খাবারের স্বাদ নিত। একদিন টুনি ভাবল, অন্য পাখিদেরও যদি এইরকম খাবার দেওয়া যেত, তাহলে কত ভালো হতো। সে আর বুড়ি মিলে ছোট্ট একটা খাবার ঘর বানালো গাছের নিচে। সেখানে কেউ না খেয়ে থাকলে খেতে পারত। খুব তাড়াতাড়ি খরগোশ, কাঠবিড়ালি, চড়ুই পাখি সবাই আসতে শুরু করল। টুনি তাদের বলল, তোমরা যদি কোনোদিন ক্ষুধার্ত হও, এখানে এসো। তবে মনে রেখো, কাউকে কষ্ট না দিয়ে ভাগ করে খাওয়াটাই সবচেয়ে ভালো। সবাই হাততালি দিল টুনিকে। সেই দিন থেকে টুনি শুধু ছোট্ট পাখি নয়, সবার প্রিয় বন্ধু হয়ে উঠল। শিক্ষা: এই গল্প আমাদের শেখায়, খাবারের জন্য চুরি বা অন্যকে কষ্ট না দিয়ে ভাগাভাগি করে খাওয়া উচিত। ভালো ব্যবহার করলে সবাই সাহায্য করে। আপনি চাইলে এই গল্পটি বইয়ের জন্য চিত্রসহ সাজিয়ে দিতে পারি। চাচ্ছেন কি?